আসসালামু আলাইকুম। তো আমার এখানে তিনটি লিথিয়াম ব্যাটারি, এই তিনটা লিথিয়াম ব্যাটারি আমার একবারে ড্যামেজ, এটা আমি ঠিক করব। তো দেখুন, আমি মিটার দিয়ে আপনাদেরকে দেখাই, এখানে 58 পয়েন্ট দেখাইতেছে, তার মানে আমার ব্যাটারিটা ভালো না। এটা যদি দেখাই, এটাও একই হবে, এটা একবারে ড্যামেজ, তারপরে এটাও একবারে ড্যামেজ, এটা হালকা একটু আছে। তো আমরা এটা ঠিক করব। তো এটা আমি ফুটা করে নিলাম। তো আমি এখানে ফুটা করে নিয়েছি। তো এবার আমি যদি এটা আপনাদেরকে দেখাই, এখানে করলে 17 পয়েন্ট, আগে আসছিল 55, এখন 17। এটাতে আমি এবার অ্যাসিড ভরবো। এখানে হলো অ্যাসিড পানি। তো এটা আমি লুকাস ব্যাটারি থেকে নিয়েছি। তো আপনারা অটোর যে কোনো ব্যাটারি থেকে এক সিরিজ অ্যাসিড পানি নেবেন, সমস্যা হবে না। তো আমি এখানে অ্যাসিড পানিটি এখানে এর ভিতরে দেব। তো এইভাবে আমি দিয়ে দিলাম অ্যাসিডটুকু, বেশি দেব না। তো আমি যতটুকু দিছি এতটুকুই এনাফ। তো এবার আমি এটা রাং দিয়ে পূরণ করে দেব। এবার যদি আমি এটা একটু মেপে দেখি, এবার করলে আমার কোনো ভোল্ট শো করতেছে না। এবার আমি এটা চার্জে বসাবো। তার আগে আমি এটা পূরণ করে নেব রাং দিয়ে। আমি এখানে রাং দিয়ে এটা একবারে পূরণ করে নেব। তো এবার আমি এটা চার্জে বসাবো। চার্জে বসে কতক্ষণ পরে আপনাদের এটা দেখাবো চার্জ ওঠে কি ওঠে না। তো 20 মিনিট চার্জে রাখার পরে আপনাদের মাঝে নিয়ে আসলাম ফের। তো এবার আমরা এটা মিটার দিয়ে চেক করে দেখব কত ভোল্ট উঠেছে চার্জ। তো মিটার দিয়ে যদি আমি দেখি 2 ভোল্ট উঠেছে। তো এরকমভাবে আপনারা রিপেয়ারিং করতে পারবেন এই লিথিয়াম ব্যাটারিগুলা। তো আজকের ভিডিও থেকে গুরুত্বপূর্ণ কিছু টিপস শিখতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।